বাংলাদেশের ভূখণ্ডে বসে, ইসলামের ভূখণ্ডে বসে ঘরে বসে থাকতে পারি না। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে আহ্বান জানাবো, মিডিয়ার কাছে আহ্বান জানাবো, আপনারাও এর প্রতিবাদ জানান, রাষ্ট্রীয়ভাবে এর প্রতিবাদ করুন। আপনারা যদি বাস্তবেই শান্তিকামী হয়ে থাকেন, আপনারা যদি বাস্তবেই শান্তি চান, তাহলে এই গণহত্যা, এই নিপীড়নের বিরুদ্ধে আপনারাও আওয়াজ তুলুন।
বর্বরতম গণহত্যা চালিয়েছে। তাদের গণহত্যা থেকে হাসপাতাল, মসজিদ, স্কুল কোনো কিছুই রেহাই যাচ্ছে না। কিন্তু আশ্চর্যের বিষয়, তথাকথিত বিশ্বমোড়ল আমেরিকা, আমেরিকার প্রচ্ছন্ন সহায়তায়, প্রচ্ছন্ন ইশারায় এই গণহত্যা চলছে, কিন্তু সমগ্র বিশ্ব তাকিয়ে তাকিয়ে দেখছে। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন, একটা সময় আসবে সকল উম্মত, সকল কাফেররা মিলিত হয়ে তোমাদেরকে গিলে খাবে।
তার সৈন্যবাহিনী কাফেরদের বিরুদ্ধে বিজয় হয়েছিল। আমাদের রক্ত টকবক করতেছে, আমরা শুধু মুনাফিকের মতন ঘরের কোনায় বসে বসে দেখতেছি, আমরা মোবাইল ঘাঁটতেছি, কিন্তু রাস্তায় নামতেছি না, আমরা প্রতিবাদ করতেছি না। আমরা আর বসে থাকার মতন আমাদের সময় নাই, আমরা আর ঘুমিয়ে চলবে না। আমাদের প্রত্যেকটা মানুষের দেহে আজকে যদি শহীদ তামান্না না থাকে, তাইলে আমাদের আর বেঁচে থাকার ই রাখবো না। আমরা কি স্পৃহা নিয়ে এই জমিনে আবির্ভাব করি, আমাদের মৃত্যুর ভয়ে আমরা পলায়ন করার মতন, আমাদের আর পিছিয়ে পাওয়ার যাওয়ার মতন আর শক্তি নাই। আমাদের সামনে পালিয়ে যেতে হবে। ইমাম মাহাদির জন্য আমরা অপেক্ষায় আছি, কখন তিনি আসবেন, কখন আমাদের মা বাবাকে ইজ্জতকে আবার ফিরিয়ে আনবেন। এই রকমের আমরা নিপীড়িত নির্যাতিত প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা রাষ্ট্রে এইরকমের আর চলতে দেওয়া যায় না। আমাদের ইমান যদি না থাকে তাহলে আমরা ঘরে বসে থাকতে পারি। আমরা স্লোগান দেবার কতদিন? আমাদের তো যুদ্ধ করার সময় এসে পড়েছে। আমরা সবাই যুদ্ধের মতো অবস্থান হও, গাজাতুল হিন্দ আমাদের ডাকছে। আমাদের আর ঘরে বসে থাকার সময় নাই। আমাদের শুধু শুধু এই রকমের সময় নষ্ট করা, পড়ার টেবিলে বসে থাকা, মোবাইল ঘাইটা, আমরা যদি স্বপ্ন দেখি আমরা যুদ্ধ করব, আর সময় নাই। আমাদের আদল, আমাদের প্রত্যেকের উচিত এই যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করা, আমাদের প্রত্যেকটা জায়গার সরকার তৈরি করা। আমরা আর পিছিয়ে থাকতে চাই না। আমরা ইসরায়েলকে দেখে নেব, আমরা ভারতের দেখে নেব। ভারতের দাদা দাদারা হুঁশিয়ার সাবধান, প্রত্যেকটা জিনিস বয়কট করতে হবে বাংলাদেশের। এইগুলো আমাদের একটু বা একটু ছাড় নাই, অনেক ছাড় দেওয়া হয়েছে, অনেক ধর্মের নামে অনেক ছাড় দেওয়া হয়েছে, আর ছাড় নাই। যারা নিপীড়িত অসহায় মানুষের উপর আঘাত হানে তাদেরকে আমরা দেখে নেব। আমরা মায়ের খাইতেও প্রস্তুত, আমরা দিতেও প্রস্তুত, এটা তো আমাদের নাই। আমরা আজীবন আমরা মায়ের খেয়ে যাব আর আমরা কি কিছু করে যাবো না, এটা হইতেই পারে না। ইনশাআল্লাহ আমরা ভারতের বিপক্ষে, ইসরায়েলের বিপক্ষে, আমেরিকার বিপক্ষে, ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে ওই সব কুলাঙ্গাররা অচিরেই পরাজিত হইবে ইনশাআল্লাহ।
বন্ধ করো, গণহত্যা বন্ধ করো। মুফতি সঈদ আহমদ। ইসলামের বিষয়ে আমরা কারোর সাথে আপোষ করব না। ইসলাম মনোনীত একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম, শান্তির ধর্ম। লাগে ওই রকম পুরো শরীরটা তার ব্যতীত হয়, ঠিক তেমনি হয়েছিল। আমরা আমরা স্পষ্ট ভাষায় বলে দিই,
আল্লাহ রসুল বলেছিলেন, তোমাদের শত্রুদের যদি আমাদেরকে নিয়ে সমুদ্রে আর সমুদ্রে নিমজ্জিত হন, আমরা আপনার সাথে জিহাদ করব।
সুতরাং আমাদের আশাহত হলে চলবে না। আমাদের।
আসসালামু আলাইকুম। বিজয় হয়েছিল, আমাদের রক্ত টকবক করতেছে, আমরা শুধু মুনাফিকের মতো।